যতই বিদেশে থাকি না কেন, বাংলাদেশের ঐতিহ্য কিন্তু আমরা কখনোই ভুলি না।
এই
তো নিউজিল্যান্ডের শীত শেষে গরমের শুরুতে আমরা 2025 সালের পিঠা উৎসব একসাথে উদযাপন করলাম। করেছি সব ভাবিরা মিলে অনেক ধরনের পিঠা। ছিল বাচ্চাদের আনন্দ, হাসি, গান, আড্ডা, ইবাদত সবকিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। সো হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নিয়ে আসলাম আমার আরও একটি র্যান্ডম ভ্লগ নিয়ে। আশা করছি আমার ভ্লগটি সবার অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে ছিল আমাদের নিউজিল্যান্ডের বিসিসির পক্ষ থেকে পিঠাপুলি উৎসব, আর আমাদের ভাগে ছিল 75টা পাটিসাপটা পিঠা। সো আমার ভিডিওর প্রথম ক্লিপেই কিন্তু আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা প্রত্যেকটি পিঠা বানিয়ে প্রিপেয়ার করে নিয়েছি। আমি যে একা বানিয়েছি তা না, আমার সাথে কিন্তু আমার মামুনিও বানিয়েছে। সো পিঠাগুলো কিন্তু আমি আগের দিনই বানিয়ে ফেলেছি। এই ছিল আমাদের পিঠার লুক। অ্যান্ড আমি তার পরের দিন সকালে রেডি হয়ে জাস্ট ক্লিপ নিচ্ছিলাম, কারণ শুধু আমরা যে যাব তা কিন্তু না, আমি আমার বিদেশি নেইবারদেরকে মানে প্রতিবেশীদেরকেও আজকে দাওয়াত করেছি। কারণ আমি চেয়েছিলাম আমাদের কালচারটা আমি সবার সাথে তুলে ধরি, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ঐতিহ্য জিনিস যেন আমি তাদের সাথে শেয়ার করতে পারি। তো ফার্স্ট লুকটা ছিল আমার উইদাউট মেকআপ, অ্যান্ড এই আমার ছিল আজকের লুক। আমার ড্রেস আপ পরানো যেটা ছিল সেটা আমার চাচা শ্বশুর আমাকে গিফট করেছে। তোমরা তো দেখতেই পেলে আমার ছোট বেবিটা গাড়িতে ঘুমিয়ে গেছে।
তোমরা
আর এই ছিল আমার মামুনির মাশাআল্লাহ, আমার মেয়েটাকে আজকে অনেক সুন্দর লেগেছে, কারণ ওর এই ড্রেস আপটা ওকে ওর ফুপ্পি গিফট করেছে।
মালো
তো এই ছিল আমার নেইবার এবং জেসি, ওরাও কিন্তু খাবার আনতে ভুলেনি।
ম্যাগি
আর এখানে ছিল আমার ভাতিজি, আমার এক ভাইয়ার মেয়ে নূর, কিন্তু তার কাজিনদেরকে পেয়ে খুবই হ্যাপি, আর আমরা একসাথে যেতে পেরে বেশি ভালো লাগছে।
এইছে
এখানে আসার পরেই দেখতে পেলাম কি সুন্দর বাকি ভাইয়ারা অ্যারেঞ্জমেন্ট স্টার্ট করে দিয়েছে। একটা কথা না বললেই নেই, আমরা বাংলাদেশিরা পিঠাপুলিতে সত্যিই খুবই বিখ্যাত।
একটা তো
সব ভাবিদেরই কিন্তু আয়োজন করা হয়েছে, সবাই কোনো না কোনো পিঠা বানিয়ে এনেছে।
প্রায়
250 মানুষের আয়োজন ছিল আজ। তো এখানে ছিল ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, মাংস পিঠা, তেলের পিঠা, চিতই, দুধ চিতই, মালপোয়া, জিলেপি, সব পিঠার মাঝেও কিন্তু ছিল আপনার ঝাল জাতীয় খাবার।
কে
আর এই যে ভাবিদের হাটের নরসিংদীর স্পেশাল নকশি পিঠা কিন্তু কেউ আনতে ভুলেনি। ঝাল জাতীয় খাবারের মধ্যে সব থেকে স্পেশাল ছিল অনামিকা ভাবির হাতের চটপটি, এক ভাবির হাতের রান্না করা চিকেন নুডলস এবং আমার নেইবারের হাতের রান্না করা সি ফুড নুডলস। দেখুন কি সুন্দর, নিউজিল্যান্ডের বুকে বাংলাদেশের এত বড় পতাকা লাগিয়ে আমরা যেন সবাই মিলে পিঠা উৎসবে আনন্দে মেতে উঠেছি।
পড়েছি
নানান কালারফুল ড্রেস আপ ছিল, নানান মজাদার খাবার, তার সাথে আমাদের বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করছে। এই যে মাত্র যেই ছেলেটিকে দেখতে পেলেন, এটা কিন্তু আমারই ছোট ভাই।
ছিল
মাশাআল্লাহ, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে।
আছে
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে ভুলে গিয়েছিলাম ক্লিপ নিতে। এখানে কিন্তু আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে একে একে প্রত্যেকটি ভাইয়া এখানে বক্তৃতা দিচ্ছিলেন।
এছে
আমাদের উৎসব অনুষ্ঠান উপলক্ষে এবং সবাইকেই কিন্তু বোঝাচ্ছিলেন, কারণ আমাদের এই অনুষ্ঠানে শুধু যে পিঠাপুলি উৎসব থাকবে তা কিন্তু না, থাকবে রকম খেলা, ছোটদের খেলা, বড়দের খেলা, মেয়েদের খেলা, ছেলেদের খেলা এবং লাস্ট শেষে থাকবে গান, আনন্দ, উৎসব।
নানান
এই প্রথম আমার ছোট্ট বেবিটাও কিন্তু আমাদের সাথে গিয়ে অনেক এনজয় করছে আর ও অনেক মজা করে এইসব উৎসবগুলোর মধ্যে।
আমরা
আমরা যারা বাকিরা ভাবিরা ছিলাম আমরা কিন্তু এই ছাউনির নিচেই বসেছিলাম, অনেক ভাবিরা দাঁড়িয়েছিল, অনেকে আনন্দ করছিল। তার ব্যাক সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ভাইয়ারা কিন্তু তাদের আনা খাবারও আবারও নতুন করে নিয়ে আসছে। সত্যি বলতে কি, এই একটা সময় যেন হয় আমরা সব বাঙালিরা একত্রে হয়ে অনেক ধরনের এনজয়েবল করে থাকি।
সো এই
এখানে আমি বাচ্চাদের যে চেয়ার খেলা হচ্ছিল তার ঠিক পিছনে দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। আমাদের এখানে যত বাচ্চারাই আছে না কেন তাদের জন্য এটা প্রথম চেয়ার খেলা ছিল এবং ওরা অনেক ফান করেছে। দেখুন কি সুন্দরভাবে ওরা এই খেলাটা করছিল। ওদের এই ধরনের খেলা দেখে যেন আমি আবারও আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, যখন স্কুলগুলোতে এই ধরনের খেলা হয়ে থাকতো।
চেয়ার খেলার পাশাপাশি একটা নতুন খেলা দেখলাম, বাচ্চাদের পায়ে বেলুন ফাটানো হচ্ছে। দেখুন, একটা পায়ে বেলুন লাগিয়ে অন্যের বেলুন ফাটিয়ে দিবে বাচ্চারা।
তার ঠিক অপোজিট পাশেই ছিল নূরের আপনার দৌড় প্রতিযোগিতা এবং মাশাআল্লাহ নূর কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে। খেলাধুলার পাশাপাশি অ্যাজ এ মুসলিম হিসেবে কোনো ভাইয়ারাই কিন্তু ভুল করেনি নামাজ পড়তে, প্রত্যেকেই টাইম টু টাইম নামাজও কিন্তু আদায় করে নিচ্ছিল। বিশ্বাস করুন, সেই দিনের ভিউ এবং ওয়েদার এত সুন্দর এবং এত সানি ছিল যে বলার মতো না। এক পাশে আমরা বাঙালিরা মিলে আনন্দ করছি, তো অপোজিট পাশে অনেকগুলো কিউই ফ্যামিলি মিলে আনন্দ করছে। ঠিক তার অপোজিট পাশেও কিন্তু অনেক অ্যারোবিয়ান ফ্যামিলিরা আনন্দ করছে। আসলে দিনটা সত্যিই খুব ভালো গিয়েছিল। দেন নামাজের পরপরই আমাদের শুরু হয়ে যায় খাবার দাবারের পালা। এখানে সব ভাবিরা মিলে সবাইকেই কিন্তু সার্ভ করছিল। তো এই ছিল আমার প্লেটের অবস্থা। এত পরিমাণ পিঠা ছিল যে আর ফুল হয়ে যাচ্ছিল, আর একদমই নিতে পারছিলাম না। যেহেতু আমাদের হাতে টাইম খুবই কম ছিল। দেন খাওয়া দাওয়ার পরে চলে গেলাম মহিলাদের খেলায় এবং এটাতে একটা ফুটবল খেলা ছিল। তো আরও অনেক ধরনের খেলাই ছিল যেগুলো আমি আস্তে আস্তে রিলসে আপলোড করব, আপনারা দেখতে পারবেন। এবং এখানে একটা ভাইয়ার আন্ডারে ছিল চা বানানোর। মাশাআল্লাহ, এই ছিল চায়ের রং, এত সুন্দর হয়েছিল কালারটা, বিশ্বাস করুন খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছে। সবার খেলাধুলা শেষে চাটা আমরা জাস্ট সাইডে রেখেছিলাম, কারণ এখন ছিল আমাদের প্রেজেন্টেশন করার। এখানে প্রত্যেকটা ভাইয়া কিন্তু যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, যারা পিঠা বানিয়ে এসেছে, যারা খেলা দেয়নি পারেনি তাদের জন্য ছিল সান্ত্বনা পুরস্কার। এইখানে বাচ্চারা সব এখানে পার্টিতে বসে পড়ছে আর ভাইয়ারা একে একে সবাইকে অ্যানাউন্স করছে, বাকি ভাবিরাও সাইডে বসেছিল।
আমার কাছে লাগছিল যখন আমরা ছোটবেলায় স্কুলে যেমন খুশি তেমন সাজো বা খেলা, ক্রিকেটের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতায় যত ধরনের অনুষ্ঠানই হোক না কেন এইভাবে প্রাইজ পেয়ে থাকতাম, তো অনেক ভালো লাগতো। এইখানে নূরকেও কিন্তু প্রাইজ দেওয়া হচ্ছিল, কারণ নূরও কিন্তু এখানে তৃতীয় স্থান অধিকার করেছিল দৌড় প্রতিযোগিতায়। আর এখন প্রত্যেকটি বাচ্চাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে।
আমাদের পিঠা উৎসবের সব থেকে আকর্ষণীয় পার্ট হলো এই মুড়ি মাখা। মেহেদি ভাইয়ের হাতের এই মুড়ি মাখা যেন অসাধারণ। ভাইয়া প্রতি বছরই আমাদের জন্য কিছু না কিছু ডিফারেন্ট করে, আর এই ছিল প্রতি বছরের মতো তার আবারও এই ঝালমুড়ি মাখা। সো ঠিক বাংলাদেশি স্টাইলে এই ছিল আমার মুড়ি মাখার লুকটা, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে খেতে সাইডে এসে দেখলাম আমার নেইবারের সাথে আমার বেবিটা এত সুন্দর এনজয় করছে। ওরা আসলে বাচ্চাদেরকে খুবই ভালোবাসে। কথার সাথে সাথে যেন সময়ও ঘনিয়ে আসছে। এবার চা খেতে খেতে আপনাদের সাথে বিদায় মুহূর্ত জানাবো। আজকের দিনটা সত্যি কেমন গেল আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। দেন আমরা সবাই একত্রে অনেক গান করলো ভাইয়ারা, সেগুলো শুনতে শুনতে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওগুলো শেয়ার করতে, কমেন্টস করতে এবং লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।